Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। আর তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। দেখো ছেলে আর আমি ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু বাজারে যেতে হয়, সেখান থেকে টোটো ধরতে হয়, তো হেঁটে যাচ্ছিলাম। আর দেখো ফাইনালি চলে আসলাম। আর এসে দেখছি মানে একদম ছাদ ঢালাই শুরু হয়ে গেছে। আর দেখো কিভাবে উপরে ওঠাচ্ছে মালগুলো। তারপর আমরা চলে আসলাম, এই যে এখন উপরে উঠলাম। হুম, আর মিস্ত্রিগুলো কাজ করছিল। আর জানো তো খুব প্রচণ্ড গরম ছিল, একদম প্রচণ্ড গরম, মানে আমি হ্যাপি হাঁপিয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি। মানে গরমের মধ্যে তো মানে অভ্যাস নেই থাকা। যাই হোক, তো দেখো সবারই স্বপ্ন থাকে যে একটা স্বপ্নের মতো বাড়ি হোক। তো যাই হোক, আমরা কতটা করতে পারবো জানি না, তবে করতেছি। এখনও অনেক বাকি আছে, শুধু দুইটা ছাদ হয়ে গেছে, এখনও ঘিরা বাকি আছে। আর তো কি বলবো, প্লিজ সবাই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, এই যে দেখো, এই যে দুই তলার ছাদটা কিন্তু এখনও ছাদে দিয়েছি আর ঘিরি নেই। হ্যাঁ, তো আমি আসছিলাম, তো ভাবলাম চলো একটা ব্লগ ভিডিও বানাই। হ্যাঁ, এই দেখো মিস্ত্রিগুলো মেশিন দিয়ে করছে। দেখো তো এদেরও কি কষ্ট, রোদের মধ্যে একদম কাজ করতেই হবে। যাই হোক, খেতে গেলে তো করতেই হবে, কষ্ট না করলে কেষ্ট কে পায়। তো বাই।